Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে fried chicken. আমরা যখন বাড়িতে fried chicken তৈরি করি, সেটা দোকান থেকে কেনা যে ফ্রাইড চিকেনটা সেরকম খুব একটা ক্রিস্পি হয় না। সো আমি চেষ্টা করেছি বাড়িতেই আপনারা কিভাবে সেই মচমচে ফ্রাইড চিকেনটা তৈরি করতে পারেন খুব সহজে, সেটাই দেখানোর জন্য। চলুন দেখে নিই কী কী লাগছে আমাদের। এখানে আমি যেটা করেছিলাম, প্রথমেই আমি এই চিকেনটাকে 4 কাপ পানি এবং 3 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার আর 1 টেবিল স্পুন সল্ট দিয়ে 20 মিনিটস এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি সমস্ত চিকেনগুলোকে 20 মিনিট পরে স্ট্রেইনারে ড্রেইন করতে রেখে দিয়েছি এবং প্রত্যেকটা চিকেনকে আমি পেপার টাওয়াল দিয়ে চিপে চিপে একদম ড্রাই করে নিয়েছি। কোনো পানি থাকতে পারবে না, প্রত্যেকটা চিকেনকে খুব ড্রাই করে মুছে নিতে হবে। এছাড়া আমাদের লাগবে 1 টেবিল স্পুন সয়া সস, তারপরে লাগবে হচ্ছে লবণ স্বাদ মতো দিব আমরা। তারপরে দিচ্ছি আমি হচ্ছে এখানে নাটমেগ 1 স্পুন, তারপরে 1 টেবিল স্পুন দিব আমরা হচ্ছে প্যাপরিকা, তারপর 2 টেবিল স্পুন দিব আমরা সিজনিং সল্ট, তারপর 1 টেবিল স্পুন হচ্ছে অনিয়ন পাউডার আর 1 টেবিল স্পুন হচ্ছে গার্লিক পাউডার। সল্টটা আপনারা বুঝে দিবেন, কারণ হচ্ছে সল্ট আমাদের সয়া সস এবং সিজনিং সল্টটা দুটোই হচ্ছে সল্টি, সো আমাদের সল্টটা বুঝে ব্যালেন্স করে দিতে হবে। এখানে আমি 3 টেবিল স্পুন কর্নস্টার্চ নিব, যেটাকে কর্নফ্লাওয়ারও বলা হয় বাংলাদেশে। আর এখানে আমি সব একটা মিক্সিং বলে সব উপকরণগুলো, সব মশলাগুলো সব নিয়েছি এবং এটাকে আমি এখন ভালো করে মুরগির মধ্যে মাখিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। তারপরে আমরা এটা বানাবো। দেখুন, আমি সমস্ত চিকেনগুলোর মধ্যে মশলাগুলো মাখিয়ে ফেলেছি। মাখিয়ে এখন আমি রেখে দিয়েছি, এটাকে 1 ঘন্টা রাখতে হবে। সাথে সাথে যদি আমরা ম্যারিনেট করি, এটাকে ভাজতে নিয়ে যাই, তাহলে কিন্তু এটা মচমচে হবে না। এই প্রসেসগুলোকেই আপনাদের খেয়াল করতে হবে, তাহলে দেখবেন যে আপনাদের বাড়িতেও আপনারা মচমচে তৈরি করতে পারবেন। এখানে আমি 1 কাপ নিয়েছি, 1 কাপ ফ্লাওয়ার, অল পারপাস ফ্লাওয়ার, আর নিয়েছি হচ্ছে একটু সল্ট আর হচ্ছে 3 টেবিল স্পুন কর্নস্টার্চ। এগুলো সব মিক্স করে নিয়ে মিশিয়ে একসাথে আমি এগুলোকে এখন এগুলোর মধ্যে এই চিকেনগুলোর গায়ে আমি দুইবার করে মাখাবো। দুইবার করে আমি দেখাবো না, আমি একবার করে দেখাবো, কিন্তু আমি দুইবার করে এই ময়দার মিশ্রণটা আমার প্রত্যেকটা চিকেনের লেগের মধ্যে এটাকে আমি ভালো করে মাখাবো। এবং মাখিয়ে আমি সাথে সাথে কিন্তু এটাকে বানাবো না, আমি আধা ঘন্টার জন্য এটাকে আবার রেখে দিব। প্রথমে 1 ঘন্টা আমরা এটাকে ম্যারিনেট করে রাখবো, তারপর আধা ঘন্টা আমরা এই ময়দা মিশ্রণে দুইবার মুরগির টুকরোগুলোকে গড়িয়ে ভালো করে তারপরে আমরা এগুলোকে ভাজবো। আধা ঘন্টা পরে আমরা মুরগির এই মিশ্রণটা মাখানোর পরে আমরা আধা ঘন্টা পরে এগুলোকে ভাজতে নেব। যদি সাথে সাথে আপনারা ভাজেন তাহলে কিন্তু এটা মচমচে হবে না। সো আমি এখন মাখিয়ে সবগুলো চিকেনকে রেখে দিয়েছি, আধা ঘন্টা পরে আমি এগুলোকে ভাজবো।
আপনারা যদি, আমি আগেই বলেছি, সাথে সাথে ভাজলে কখনোই এটা মচমচে হবে না, এবং আপনারা যদি এভাবে ভাজেন তাহলে দেখবেন যে খুবই মচমচে হবে। আর এখন আমি আধা ঘন্টা পরে এখন ভাজতে আমি শুরু করেছি। আমার কাছে ফ্রায়ার থাকা সত্ত্বেও আমি একেবারেই বাড়িতে আপনারা কড়াইয়ে কীভাবে তৈরি করতে পারেন অল্প তেলে সেটাই দেখানোর চেষ্টা করছি। ফ্রায়ারে যখন আমরা এগুলো দেই তখন আমরা অনেক ডুবো তেলে ভাজি এবং এটা যখন ভাজা হয়ে যায় তখন ভেসে ওঠে মুরগির টুকরাগুলো, তখন আমরা বুঝি যে এটা ভাজা হয়ে গেছে। কিন্তু বাড়িতে যখন আমরা ভাজবো অল্প তেলেও, আপনাদের ডুবো তেলে না ভাজলেও হবে, এরকম অর্ধেকটা মুরগি ডুবেছে এরকমভাবে ভাজতে হবে। কিভাবে আপনারা দেখুন, আমি কিন্তু উল্টে দিচ্ছি, একটু পরপরই উল্টে দিতে হবে। একটা পাশ অনেক ভালো কালার হবে তারপরে উল্টাবো সেরকম করে না, আমাদেরকে একটু পরপরই চিকেনগুলোকে উল্টে দিতে হবে এবং প্রত্যেকটা সাইডে একই রকম সুন্দর একটা কালার, যেরকম আপনার কালার আপনি চান সেরকম কালার, একটু গোল্ডেন ব্রাউন টাইপের কালার হয়। সো ওই রকম একটা লালচে বাদামি কালার হলেই আমরা এটাকে উঠিয়ে ফেলবো। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ধৈর্য ধরে একটু পরপরই কিন্তু উঠিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এবং এই যেভাবে আমি আপনাদেরকে বলেছি, প্রথমে ভিজিয়ে রাখতে হবে হচ্ছে ভিনেগারের পানিতে, ভিনেগার এবং লবণের পানিতে তার 20 মিনিটের জন্য, তারপর 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে এবং তারপর আরও আধা ঘন্টা ময়দার মিশ্রণটাতে মেখে রেখে দিলে, তারপর যদি আপনারা এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভাজেন, এটা খুবই ক্রিস্পি হবে, কোনো রকম গায়ের থেকে, চিকেনের গা থেকে কোনো কিছু খুলে বেরিয়ে আসবে না, একদম দোকানের মতন মচমচে হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা চিকেনকে উল্টে উল্টে সেই সুন্দর কালারটা আসার জন্য ওয়েট করছি এবং ভাজছি। আমি কিন্তু এক পাশে অনেক কালার হবে সেজন্য ওয়েট করছি না। সো যখন সবগুলো একসাথে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা পেপার টাওয়েলের উপরে দিয়ে ভেজে নিব। কারণ মানে একটা পেপার টাওয়েলের উপরে রাখবো, কারণ হচ্ছে এটা অয়েলি ফুড শরীরের জন্য ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। দেখুন আমি পেপার টাওয়েলের উপরে রেখে সব অয়েলগুলোকে ডাবল পেপার টাওয়াল দিয়েছি এবং এটাকে সোক করে নিচ্ছে অয়েলগুলোকে পেপার টাওয়ালটা। এবং এখন আমি আপনাদেরকে এটাকে সাজিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দর্শক দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার সেই fried chicken, যেটা কিনা বাড়িতেই খুব অল্প উপকরণে এবং অল্প সময়েই বলা যায় এটা তৈরি হয়ে গেল। এবং এটা অবশ্যই স্বাস্থ্যসম্মত। আপনারা স্বাস্থ্যসম্মত বলছি এই কারণেই, দোকান থেকে যে খাবারগুলো আমরা কিনে খাই সেটা কী ধরনের তেলে ভাজা হয়েছে বা কী ধরনের উপকরণ বা পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা হয়েছে আমরা জানি না, কিন্তু বাড়ির খাবারগুলোতে সেটা আমরা জানি। আর আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে একদম পারফেক্ট মুচমুচে একটা ক্রিস্পি fried chicken আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। আর আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আমরা আরও অনেক অনেক নতুন নতুন রেসিপি এবং আইডিয়াস আপনাদের সাথে শেয়ার করব। সো দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি অথবা আইডিয়া নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye.